অরিজিনাল খাড়া হচ্ছে মায়ের ওটা আজ পর্যন্ত অটোমেটিক।
হ্যাঁ, অটোমেটিকই এরকম লাল। এই ত্রিশূলে এই যে লেবু যে স্বস্তি চিহ্ন রয়েছে।
এই ত্রিশূলটা হচ্ছে দু রকম ত্রিশূল আছে, যেটা হচ্ছে বলা হয় হিজড়া ত্রিশূল।
আচ্ছা।
15 দিনে সেই রোগ থেকে মুক্তি করে দিতে পারবেন, সেটা 100% গ্যারান্টি। আজকাল একটা বিরাট সমস্যা, পুত্র সন্তান জন্ম দেওয়ার পরও তার গতিবিধি পুরোটাই পরিবর্তন, মনের দিক থেকে সে হয়ে যাচ্ছে নারী। তারা অনেকেই সমাজে খুবই লাঞ্ছিত, তারা এই মন্দিরে এসে অনেকটাই উপকৃত হচ্ছে।
15 দিনের মধ্যে আমি নিজে বাস করি ওর মধ্যে, তখন শুধু ফুল চাপানো থাকে।
নমস্কার দর্শকবৃন্দ, Tunai official A.G চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি এসেছি একটি বিখ্যাত এবং বিশেষ মন্দির, যেই মন্দিরে হচ্ছে সমস্ত রকম কাজ, অর্থাৎ রোগ জ্বালা এবং সমস্ত রোগ মুক্তি পেতে গেলে এই মন্দিরে আপনাদের আসতেই হবে। sadhak shyamacharon বাবার মন্দির। এই মন্দির থেকে কিন্তু মাত্র 15 দিনে সমস্ত রোগ জ্বালা উনি ভালো করে দিতে পারছেন এবং সেটা গ্যারান্টি সহকারে। সমস্ত রোগ বলতে যেটা উনি দেখে বলবেন যে এই রোগটা তিনি ভালো করতে পারবেন, কিন্তু সেটা মেয়াদি হচ্ছে 15 দিন। 15 দিনে তিনি সমস্ত রোগীকে সুস্থ করে দিচ্ছেন। এই মন্দির থেকে সমস্ত রকমের কাজ হয়। মন্দিরটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, মন্দিরে আসবেন কিভাবে সেটাও বলে দেবো পরের ভিডিওতে।
তান্ত্রিক শ্যামাচরণ দের বাড়ির সঙ্গেই রয়েছে ছোট্ট একটি ShoshanKali Mandir. আর এই মন্দিরে বসেই তান্ত্রিক বাবা সমস্ত রকমের কাজ করে থাকেন। বিশেষ করে কোনো জটিল বা কঠিন রোগ যদি হয়ে থাকে, তান্ত্রিক বাবা সেই মায়ের আসন ছুঁয়ে যদি বলেন যে 15 দিনে সেই রোগ থেকে মুক্তি করে দিতে পারবেন, তাহলে কিন্তু সেটা 100% গ্যারান্টি। এই মন্দিরে একটি বিশেষ কাজ হয় যেটা অন্য কোনো মন্দিরে এখনও পর্যন্ত আমি শুনিনি, যেটা হচ্ছে আজকাল একটা বিরাট সমস্যা, পুত্র সন্তান জন্ম দেওয়ার পরও তার একটু বড় না হতে না হতেই তার গতিবিধি পুরোটাই পরিবর্তন, অর্থাৎ তার লিঙ্গের কোনো পরিবর্তন না হলেও মনের দিক থেকে সে হয়ে যাচ্ছে নারী, অথবা কোনো নারী জন্ম দেওয়ার পরও সে একটু বড় না হতে না হতেই তার গতিবিধি পরিবর্তন হয়ে হয়ে যাচ্ছে পুরুষ। আর এই রকম সমস্যায় যারা জর্জরিত তারা অনেকেই সমাজে খুবই লাঞ্ছিত। তাই বলবো তারা এই মন্দিরে এসে অনেকটাই উপকৃত হচ্ছে। আর কথা না বাড়িয়ে কি কি কাজ হয় এই মন্দিরে এবং কেমনভাবে তিনি কাজ করে থাকেন পুরোটাই দেখে নেব এই ভিডিওর মারফতে। তাই ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা।
নমস্কার বাবা, হ্যাঁ, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম shyamacharon dey,
আচ্ছা, এখানে আপনার ইষ্ট দেবতা হচ্ছে ShoshanKali.
ShoshanKali.
আচ্ছা আচ্ছা, আপনি সাধনা করেন, তাই তো?
হুম।
কত বছর ধরে আরাধনা করছেন?
আমি যখন আমার কাছে নিয়ে এসেছেন প্রায় 7 বছর ধরে।
7 বছর।
7 বছর যখন আমার বয়স তখন থেকে, ছোটোবেলা থেকেই মাকে পেয়েছি।
আচ্ছা, আপনি ছোটবেলাতেই মাকে পেয়েছেন। আচ্ছা আচ্ছা, মানে কিভাবে পেয়েছেন মাকে একটু যদি বলেন?
কীভাবে পেয়েছি বলতে মায়ের সঙ্গে আমি ম্যাক্সিমাম এরকমই ছিল আমার, মানে আমার সঙ্গে প্রায় দিনই দেখা হতো বা প্রায় কথাবার্তা, মানে আমি বেশিরভাগ রাত্রিবেলার দিকে বাইরে বসে থাকতাম, মানে আমার রাস্তার ধারে, মা পেরিয়ে যেত আসতো, এইভাবেই আমার সঙ্গে তখন আস্তে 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 মায়ের সঙ্গে তখন আস্তে আস্তে ক্লোজ হয় এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে ছোটবেলা থেকেই আপনার আধ্যাত্মিকতার একটা চেতনা ছিল, মনের মধ্যে ছিল।
হুম হুম হুম
দিয়ে আপনি এইভাবেই মানে মা আপনাকে টানতো আর কি।
হুম।
দিয়ে কিভাবে প্রতিষ্ঠা করলেন মাকে?
মাকে প্রতিষ্ঠা বলতে মায়ের সঙ্গে তো ধরুন এবারে মা বারবার করে আমাকে বলছিল যে এখানে আমাকে প্রতিষ্ঠা করো, প্রতিষ্ঠা করো।
হুম।
এখানে যখন বাড়ি করি তখনও আমাদের বাড়ির অনেকজনকে অনেক কিছু দেখিয়েছে যে হট করে নেমে যাচ্ছে, হট করে উঠে যাচ্ছে, কে উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তারপরে তখন আমাকে বললো, বলার পর তখন আমি বললাম ঠিক আছে, একদিন মাকে স্মরণ করলো, মা বললে তুই আমাকে প্রতিষ্ঠা কর, দেখ আমি সব কিছুই তোর ঠিক হয়ে যাবে। তখনই মাকে নিয়ে এসে প্রতিষ্ঠা করলাম।
তো আপনার যে দাদু বা বাবা ওনাদের হয়ে হয়ে মাকে পাওয়া যায়, মানে আপনিই প্রথম?
না, আমি প্রথম,
আপনিই প্রথমেই পেয়েছেন।
আমি প্রথম। কিন্তু মায়ের সঙ্গে মা আমাকে যেটুকু বলেছে এটাই প্রথম, এটাই শেষ, এরপর আমার আর কেউ থাকবে না, মায়ের আর কেউ থাকবে না।
হুম। আচ্ছা।
শুধু হ্যাঁ থাকবে না কেন, থাকবে।
হ্যাঁ
এই ধরুন আমি এত কিছু করছি, তো সবাই আসবে, তখন এসে মন্দিরের সামনে দাঁড়িয়ে মায়ের কাছে মানত করলেই যেটা বলবে সেটাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আপনি যে সেবক হিসাবে যে কাজ করছেন সে সেবক থাকবে না?
না, সেবক হিসেবে আমি যখন আমার মরে যাবো যখন আমি, তখন তো কেউ কাউকে থাকতে হবে, কেউ থাকবে না।
হ্যাঁ, থাকতে হবে।
মায়ের কাছে এসে শুধু এইটাই মানত করে যাবে যে আমি এটার জন্য এসেছি, এটা এর জন্যে, সে মা সঙ্গে সঙ্গে ফল দিয়ে দেবে।
আচ্ছা
আমার বাড়ির লোককে বলাও আছে আমি মারা গেলে মায়ের তলায় সমাধি করে দিতে।
মানে এটা কি মা বলেছিল
আচ্ছা।
মাই নিয়ে, হ্যাঁ, মা সব বলে।
স্বপ্নে? আচ্ছা, মা স্বপ্নে বলে।
7 বছর বয়সে পেয়েছেন, প্রতিষ্ঠা হয়েছে কত বছর?
শুনুন, আমার জন্ম সময়ে সময়ে করে যখন হয়, আমাদের যে ডোমপাড়ায় যে আমার যে আমি যেখানে জন্মস্থান, ওইখানেতে আমার মায়ের সঙ্গে তখন থেকে আমার পরিচয়, কথোপকথন।
হ্যাঁ, মানে কথোপকথন বা একটা ইয়ে হতো।
মায়ের গর্ভ থেকে যখন আমি জন্মগ্রহণ করেছি, সেদিনে জন্মগ্রহণ করেছি, সেদিনে মায়ের পুজো হচ্ছে, সেদিনে চক্ষুদানের পাটা পড়েছে, মায়ের গর্ভ থেকে আমি জন্মগ্রহণ করেছি, তখন থেকেই কানেকশান হয়ে থাকে আমার, সেই থেকেই কানেকশান চলছে।
হুম। আচ্ছা আচ্ছা।
সেই 7 বছর বয়সে যখন আমার জ্ঞান হলো, বুঝতে না পারলে তো আমি তো কিছু বুঝতাম না।
হুম
7 বছর যখন আমার, 7 বছর 8 বছর যখন আমার জ্ঞান হলো, তখন থেকে আমি বুঝতে পারলাম যে আমার মধ্যে একটা আধ্যাত্মিক আছে।
হুম হুম
তখন আমি মায়ের কাছেই বেশিরভাগ আমি যেতাম।
হুম।
ওইখানে এই করতে করতে আমি তারাপীঠও চলে যাই।
আচ্ছা।
বাড়ি থেকে রাগারাগি করে আমি তারাপীঠে চলে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেকজন খুঁজে বেড়ায় আমাকে। তা আমি প্রায় 6 বছরের মতন বাড়িতে থাকিনি, মানে কেউ খুঁজে পায়নি, তারাপীঠেই ছিলাম আমি।
6 বছর তাদের কাছে। হ্যাঁ হ্যাঁ।
দিয়ে ওইখান থেকে আমি সিদ্ধি লাভ করে তারপর থেকে বাড়ি এসেছি।
হুম।
বাড়ি আসার পর আস্তে আস্তে আমাকে বাড়িতেও থাকতে দেয়নি। অনেকজন বলেছে যে বাড়িতে থাকবে না, অনেক সাধু এসেছিলো, বাবা অনেক চেষ্টাও করেছিল আমার জন্য যে বাড়িতে রাখার জন্য।
হ্যাঁ হুম হুম।
তা উনি বলেছিলেন যে ইনি বাড়িতে থাকবেন না, ওই যে কোনো মুহূর্তে বেরিয়ে যাবে। আজকে বেরিয়ে চলে এসেছি।
আচ্ছা, ওখানে কতদিন ছিলেন?
ওখানে মোটামুটি না, ওখানে আমি মোটামুটি ছিলাম প্রায়, আমার যখন 19-20 বছর বয়স তখন পর্যন্ত বাড়িতেই ছিলাম।
কত, 6 বছর?
20 বছর পর থেকে আমি বেরিয়ে এসেছি বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা। বলছি ওখানে যে আপনি গেছিলেন তারাপীঠে, ওখানে কি তন্ত্র সাধনা করেছেন?
সব কিছু সাধনা করে দিয়েছে আমাকে। আমার কোনো সাধনার কোনো শেষ নেই।
আচ্ছা।
আমি গণ থেকে আরম্ভ করে সব কিছু দেখে নিয়েছি, আমাকে সব কিছু দেখিয়ে দিয়েছে।
আচ্ছা।
যিনি আমার গুরুদেব ছিলেন, তার বয়স অনেক ইয়ে হয়ে গেছিলো, বেশি হয়ে গেছিলো।
হ্যাঁ।
বলে এটি হচ্ছে তুই আমার শেষ, আমি তোমাকে সব কিছু শিখিয়ে দিয়ে যাবো। মা মানে বাবা আমাকে হাতে ধরে শিখিয়ে দিয়েছে সব কিছু।
আচ্ছা।
আর এমনকি আমার কাছে কোনো কিছু জিনিস নাই, পরিষ্কার কথা। অনেকজনের কাছে যেমন মরার মাথা থাকে, হাড় থাকে, আমার কাছে কোনো কিছুই নেই।
হ্যাঁ।
একদমই তাই।
আমার যে হাত দুটো দিয়েছে বাবা, হাত দুটো ধরে যে দিয়েছে, এই দুটোতেই আমার কাজ।
হ্যাঁ। আচ্ছা।
ভক্ত বসে মায়ের সঙ্গে আমি যখনই সংস্পর্শ হবো, মাই বলে দেবে যে ওর এই জিনিসটা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা।
আচ্ছা।
আর আমার কাছে ওই ক্ষমতাটা আমাকে আমার গুরুদেব দিয়ে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যাস এইটুকুই আমি পেয়ে এইটুকু থেকেই আমি চলছি এখন,
আচ্ছা, আপনি যে ভক্ত দেখেন সেটা কিভাবে দেখেন?
মায়ের অনুমতি নিয়ে। হ্যাঁ, না না, আমার গোত্র বললেই হবে, আর কিছু বলতে হবে।
আচ্ছা, ওদের কি বলতে হয়? শুধু নাম আর গোত্র বললেই হবে, তাতেই আপনি দেখে দেবেন?
হুম হুম,
আচ্ছা, পুরো শরীর সব কিছু দেখে দেবেন, মানে তার যে কি সমস্যা আছে, সমাধান কীভাবে হবে, সবই বলে দেবেন?
সব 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 কিছু। যেমন হচ্ছে ধরুন অনেকজন ডাক্তারে বলেছে, যেমন আমাদের এই এখানে একজন আছে, ডাক্তারে বলেছিল হাড়ে ক্যান্সার হয়েছে, আমি তাকে ভালো করে দিয়েছি, আজ পর্যন্ত সে সুস্থ হয়ে ঘুরে বেড়াচ্ছে, কোনো প্রবলেম নেই।
হুম। আচ্ছা। আচ্ছা।
যেমন হচ্ছে কারো কোনো মেয়ের বাচ্চা হতে অসুবিধা, ডাক্তারে বলে দিয়েছে যে বাচ্চা মরে যাবে বা মা মরে যাবে, এরকম ব্যাপার আছে বলেই ডাক্তাররা।
হুম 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 হুম।
আমি কিন্তু দুজনকেই বাঁচিয়ে নিয়েছি। হুম, চক্ষু প্রমাণ সবাইকার কাছে,
দুজনকে বাঁচিয়ে নিয়েছেন। আচ্ছা।
মানে এই মন্দিরের কি মেন কাজ হচ্ছে শুধুমাত্র রোগ দেখা, না আদার্স ওয়াইজ আরো অনেক কাজ আছে?
সব কিছু সব।
সব কিছু মানে এখানে কি বশীকরণ বা কোনো এসব কিছু হয়?
না, বশীকরণটা আমি করি না।
আচ্ছা।
শারীরিক প্রবলেমে আমি আছি, কারো বাড়ির প্রবলেম হচ্ছে সেটাতে আছি, কারো দোকানের প্রবলেম হচ্ছে সেটাতে আছি। এর সঙ্গে ওর বশীকরণ করে দাও, ওর সঙ্গে ওর আমাকে জুড়ে দাও, ওই জিনিসটা আমি শিখিনি।
আচ্ছা বাবা, বলছি আপনি কি বাড়ি গিয়ে কাজ করেন না এই মন্দিরেই আসতে
আচ্ছা,
না, এবার হচ্ছে বাড়ির কিছু কিছু কাজ হলে তখন আমাকে গিয়ে বাড়িতে করে দিয়ে আসতে হয়, বাড়ির প্রবলেমে থাকলে,
হবে?
মানে বাস্তু দোষ থাকলে।
বাস্তুদোষ থাকলে, বা কোনো পেশেন্ট আসতে পারছে না, তার অবস্থা প্রচুর খারাপ, তাকে গিয়ে দেখে আসার জন্য, ব্যাস দেখে এলেই আমার কাজ মিটে যায়, তাকে আর কিছু করতে হয় না, তাকে 15 দিনের মধ্যে আমি দান করে দেবো।
হ্যাঁ। এখন যেটা হয় বেশিরভাগ যে ভূত প্রেত ধরা, হাওয়া বাতাস লাগা, জিন, এগুলো আপনি কাটান করেন?
হুম হুম হুম, সব।
ওটা কি বাড়িতে গিয়েও করেন না শুধু মন্দিরে গিয়ে?
না, বাড়িতে না, ওটা আমার কাছে নিয়ে আসতে হবে,
মন্দিরে মায়ের কাছে নিয়ে আসতে হবে।
মন্দিরে আসতে।
মায়ের কাছে নিয়ে আসতে।
আচ্ছা।
মায়ের কাছে নিয়ে এসে মন্দিরে ছেড়ে দেবে, তারপরে আর কাউকে কিচ্ছু করতে হবে না, ও নিজে নিজেই বলবে, নিজে নিজেই চলে যাবে, আমাকে কিছু করতে হবে না, আমি শুধু জাস্ট ওকে উপলক্ষ করব।
আচ্ছা।
বাকি দুজনকে রাখতে হয়, বাড়ির দুজনকে, যদি মেয়ে ছেলে হয় দুজনকে রাখতেই হয়, কারণটা ধরে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, ধরে রাখার জন্য নাকি?
এবার তো আম পাবলিক কেউ ধরতে পারবে না, তাদের নিজেদের লোকই ধরতে পারবে।
না, ধরে রাখতে পারবে।
আমার এই মায়ের যে এই যে এটা আছে, খাড়া আছে, আর অরিজিনাল খাড়া হচ্ছে মায়ের ওটা, আজ পর্যন্ত ওরকম হয়েই আছে,
খাড়া। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এই লাল রং হয়ে আছে, মানে রক্ত লাগার মতো।
লাল রং হয়ে আছে। সবাই মনে করে যে সিঁদুর দিয়েছে, সিঁদুর আমি কোনোদিনই দিই না, কিছুই না,
হ্যাঁ, মানে রং সিঁদুর আলতা কিছুই দেওয়া নেই, এটা মানে অটোমেটিকই এরকম লাল।
নর্মালি ওরকম।
অটোমেটিক।
আচ্ছা, এটা কি যবের থেকে প্রতিষ্ঠা হয়েছে তবে থেকে এরকম?
মা যখন রুক্ত হয় মানে তবে থেকেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা যখন খুব রুক্ত হয়ে যায়, মানে মা যখন রেগে যায় আমার ওপর, তখন ওই জিনিসটা থেকে তখন অটোমেটিক রক্তের মতন গড়িয়ে আসে।
হ্যাঁ, খুব রেগে যায়, রক্তর মতো ঝরে,
তখনই আমি বুঝতে পারি মা আমার ওপর একটু ক্ষুব্ধ হয়েছে, যে কী কারণের জন্য ক্ষুব্ধ হয়েছে বা কী কী আমার ভুল হয়েছে।
রেগে খুব। হ্যাঁ।
তখন মাই বলে দেয় এই কাজটা তোর ভুল হয়েছে, বা সেটা সংশোধন করে নিতে হয়। এটাই হয়।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, ত্রিশূল দেখতে পাচ্ছি এখানে একটা, হ্যাঁ?
হুম হুম।
এই ত্রিশূলে এই যে লেবু যে স্বস্তি চিহ্ন রয়েছে, এটা কি কোনো নিয়ম মাফিক কিছু কি, মানে মা কি?
নিয়ম মাফিক বলতে আমার হচ্ছে অমাবস্যা আর টু অমাবস্যা, মানে এক মাসের মধ্যে।
হুম
এই ত্রিশূলটা হচ্ছে দুরকম ত্রিশূল আছে, যেটা হচ্ছে বলা হয় হিজড়া ত্রিশূল।
হুম। আচ্ছা।
হিজড়াটা দেখবেন একটা ওরা তপস্যা করে, ওই তপস্যার মধ্যে লেবু লাগে, হিজড়াদের লেবু লাগে।
হ্যাঁ। আচ্ছা।
সেটা হচ্ছে 15 দিন উনি বাস করেন ওর মধ্যে, 15 দিনের মধ্যে আমি নিজে বাস করি ওর মধ্যে, তখন শুধু ফুল চাপানো থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আচ্ছা।
আচ্ছা।
বুঝতে পেরেছি? ক্লিয়ার হলো? 15 দিন হচ্ছে আমার ওনাদের জন্যে, 15 দিন আমার জন্যে, 30 দিন হয়ে গেল।
হুম, আপনার জন্য 30 দিন হয়ে গেল। হুম
তারপরে ফের অমাবস্যা চলে আসছে, অমাবস্যা পুজো হয়ে গেল। অমাবস্যা পুজোর পর যে চাপবে আগে, যদি আমি চাপতে পারি তাহলে আমি চাপি, নাহলে ওরা চাপে।
হুম
ওই সময় ওই যে কাজটা হয়, ওই কাজটার সময় অনেক অনেক বাচ্চা ছেলে জন্ম হওয়ার পর থেকে দেখবেন আস্তে আস্তে গতিবেগ অন্যদিকে হয়ে গিয়ে হিজড়ে হয়ে যায়।
হুম হুম হুম।
তখন ওই সময় যদি কোনো বাচ্চা ছেলে আসে তাকে কাটানো হয়ে যায়।
হুম।
সেই জন্যেই বাচ্চা ছেলেদের কোনো ট্রিটমেন্ট আমার কাছে নিজে আমি হাতে করি না, এখানে শুইয়ে দিলেই ওই করে, আমি কিছু করি না।
আচ্ছা, ওই করে দেয়। আচ্ছা, ওই ত্রিশূল থেকে নিজের থেকে একটা
ত্রিশূল থেকে নিজেই ও অটোমেটিক হবে। সেই জন্য পর্দা ফর্দা সব লাগানো থাকে, আমাকে বেরিয়ে যেতে হয়। যখন আমি চেপে থাকি তখন ঠিক আছে, যখন ওরা থাকে তখন আমাকে বেরিয়ে যেতে হয়, তখন ওরাই কাজ করে দিয়ে ওরা বেরিয়ে যায়।
ওরা চেপে থাকে। আচ্ছা
বাচ্চা ছেলেদের জন্যে মা আর ওরা হচ্ছে কাজ।
আচ্ছা আচ্ছা। এই সমস্যাটা কিন্তু এখন মোস্ট ইম্পর্টেন্ট, মানে এখনকার দিনে যেটা দেখতে পাই যে বাবা মারা সন্তান জন্ম দিচ্ছে হয়তো পুত্র সন্তান, কিন্তু তার হাবভাবটাই পাল্টে গিয়ে সে মেয়েদের মতো গতিবেগ হয়ে গেছে।
হুম হুম।
কিন্তু এটা কিন্তু কোনোদিনও শুনিনি, এই মন্দিরেই ফার্স্ট আমি এটা শুনতে পেলাম।
এইখানে গতিবেগটা কিন্তু চেঞ্জ করে দেয়।
হ্যাঁ, তার ভক্তরা যারা আসবে তারা অনেকেই কিন্তু এই সমস্যায় ভোগে যে হ্যাঁ না, এটা খুব ভালো একটা, মেয়ের ক্ষেত্রেও হয়, মেয়েরাও হয়তো
হুম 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 হুম।
মেয়ে হোক ছেলে।
অনেকটা ছেলের মতো একটা ধরন হয়, ট্রান্সপারেন্ট যেটা একটা, হ্যাঁ হয়ে যায়, শিব ভক্ত হয়ে যায় একদম।
মেয়েরাও দেখবেন, হ্যাঁ ট্রান্সফার, হ্যাঁ, তারা শিব ভক্ত হয়ে যায়।
মন্দিরটা কবে খোলা রাখেন? মানে কি কি বার আপনি বসেন?
মন্দির হচ্ছে শনিবার আর মঙ্গলবার খোলা থাকে।
আচ্ছা, টাইম?
আমি 7টা থেকে বসতাম, সন্ধ্যে 7টা থেকে, কিন্তু এখন পার্শ্ববর্তী চাপের জন্যে, তা বাইরে থেকে কলকাতা থেকে সব লোকজন আসার জন্যে আমাকে এখন 4টে থেকে বা 3টে থেকে করতে হয়।
আচ্ছা। হুম।
3টে থেকে আমার
মোটামুটি রাত কটা অবধি বসেন আপনি?
হ্যাঁ, দূর থেকে যারা আসছে।
12টা 12:30 পর্যন্ত।
12টা 12:30, শনিবার আর মঙ্গলবার।
হুম হুম।
আচ্ছা, ঠিক আছে।
মানে আপনার 3টে থেকে রাত্রি 12টা 12:30 পর্যন্ত কন্টিনিউ আমি থাকি।
কন্টিনিউ।
হুম
আচ্ছা, আপনার কি এখানে ভর হয়?
হুম।
ভর হয়।
ভর হয়। ভর তো খুব বেশিক্ষণ থাকবে না,
না, ভর বেশিক্ষণ বলতে কোনো প্রেশারের ওপরে থাকলে তখন ভরটা বেশি হয়।
অমাবস্যা পূর্ণিমা যদি হয়ে থাকে।
অমাবস্যা পূর্ণিমাতে।
অমাবস্যা পূর্ণিমা, তার মধ্যে কেউ যদি কোনো কিছু করে বসে, মানে ধরুন ওই ছেলেটা যদি আমাকে পরীক্ষা করতে আসে,
আচ্ছা। হুম।
হুম।
মা কিন্তু আগে আমাকে ভরে জানাবে যে ও পরীক্ষা করতেছে তোকে, সেরকম মতন তুই চালাবি, সেরকম মতন ওঠার আগেই সে কেটে পড়বে,
আচ্ছা। আচ্ছা।
এরকম ব্যাপার আছে।
ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিও দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাকে আমি দেখেছিলাম যে আপনি খাড়া দিয়ে একটু বাচ্চাকে ঝাড়ছিলেন, সেই খাড়া দিয়ে ঝাড়ছিলেন, মানে ব্যাপারটা একটু যদি বলেন।
হুম। তা বাচ্চা ছেলেদের মানে ওর অন্য প্রবলেম ছিল, সেই জন্য ওকে খাড়া দিয়ে ঝাড়তে হয়েছিল, এবং বড়দিকেও খাড়া দিয়ে ঝাড়তে হয়।
আচ্ছা আচ্ছা, খাড়া যে ঝাড়ছিলেন, দুটো খাড়া আমি এখানে দেখতে পাচ্ছি।
হুম।
এই যে এখানে একটা খাড়া রয়েছে, আর নিচে একটা রয়েছে, আর মায়ের হাতে একটা রয়েছে।
এটা হুম, ওটা হচ্ছে মায়ের, যেটা হচ্ছে মায়ের ওটা অরিজিনাল, আর যেটা আমাকে মা দিয়েছে সেটা হচ্ছে আমার ঝাড়ার জন্য মা এটা দিয়েছে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, এটা ঝাড়ার জন্য
মানে ওটা নিয়ে বারবার তো আমি তুলে বা সব কিছু করতে পারি না,
না, মানে হাতটা শূন্য রাখা যাবে না আর কি।
না মায়ের হাত তো সবসময় শূন্য রাখতে পারবো না, সেই জন্য মা এটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা মা ওই একই জিনিস, একই, এটার সঙ্গে ওটা একই মিল আছে, কিন্তু এটা মা শুধু দিয়েছে আমাকে এটা কাজ করার জন্যে, আর এটা হচ্ছে মায়ের সবসময় হাতে থাকার জন্য।
হ্যাঁ, আচ্ছা। হুম।
এবারে খুব যখন তার খুব বাড়াবাড়ি,
থাকে। তখন ওটা নামানো হয় নাকি?
তখন মানে কোনো রকম তাকে বাগাতে পারছে না, যেমন হচ্ছে ধরুন বেম্বা ধুতিতে ধরেছে তাকে, বা বড় কোনো রকম ওঝাতে তারা পারেনি, আমার কাছে এসে হাজির হয়েছে, পারছে না তাকে ছাড়াতে, তখন আমার লাস্ট বিজ্ঞপ্তি ওকে নামাতে হয়।
ব্রহ্মদত্ত। <clears throat> পারেনি। হুম। হুম হুম। আচ্ছা।
মানে ওইটা হচ্ছে আমার লাস্ট আগ্নেয় অস্ত্র, যেটা বললে বুঝে যাবে এটা হচ্ছে আমার অস্ত্র, ঠিক আছে, মা দিল এটা দিয়েছে, কিন্তু যখন আর পারছি না, এও পারছে না, এর একটা ক্ষমতা আছে, পাওয়ার আছে, সে পাওয়ারও পারছে না, তখন মায়ের লাস্ট অস্ত্র আমাকে তখন ব্যবহার করতে হয়, তখন পারমিশন নিতে হয়।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। এটা অস্ত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ পারছে না।
আজকে বললে এক্ষুনি বললে এক্ষুনি আমি দিতে পারবো না, মায়ের সঙ্গে কথা বলতে হবে, হ্যাঁ মায়ের সঙ্গে কথা বলতে হবে, মায়ের সঙ্গে সব কিছু বোঝাতে হবে মাকে।
না, মা যখন আপনাকে হ্যাঁ আদেশ করবে, মানে হুম। হুম।
মা দেখতে পাচ্ছে, তবু তো মাকে আমাকে বোঝাতে হবে যে এই কারণের জন্য তোমার আমি হাত থেকে ওটা নেবো।
হুম। বোঝাতে হবে।
তখন মা যদি পারমিশন দেয় তবেই একমাত্র
একদম। আচ্ছা, বলছি আপনাকে কি মানে কামাখ্যা বা ওখানে তারাপীঠে কি আবার যেতে হয়?
যেতে হয়, মাঝে সাঝে যেতে হয়।
মাঝ।
যেতে হয়। এই যে কৌশিকী অমাবস্যাটা গেল।
না আমি যাই না, ওই কৌশিকী অমাবস্যা টমাবস্যায় যাই না। আমার যখন প্রয়োজন হয়, মা যখন আমাকে টানে তখনই আমি যাই।
আচ্ছা, মা তারা যখন আপনাকে আদেশ করে যে আমার কাছে আয়, তখন আপনি হ্যাঁ।
মা তারা আছে, আর একজন আছে কামাখ্যা দেবী আছে, আমি আর হচ্ছে ShoshanKali, আমি তিনজনকে নিয়ে আমি করেছিলাম।
তিনজনকে নিয়ে কাজ করেন। হুম।
এই তিনটেকে মিশ্রণ করে একজনকে একটা নাম দিয়েছিল আমাকে, সেই নাম অনুযায়ী আমি তাকে সব কিছু সেই নামে ডাকলে আমাদের তিনজন এসে আমার কাছে হাজির হয়।
আচ্ছা।